হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি করে এমন অবস্থায় দেশকে ফেলে দিয়েছে যা ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা জানেন, বিরোধী দলের নেতাদেরকে গুম হত্যা সহ নিজের দলের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, কি বলেন ঠিক কিনা? এই ফ্যাসিস্ট সরকারের হাতে এখনো, খুনি হাসিনার হাতে এখনো রক্তের গন্ধ আছে, কি বলেন ঠিক কিনা? এখনো লাল রক্ত ওই হাসিনার হাতে দেখা যায়, কি বলেন ঠিক কিনা? আজকে দুঃখের সাথে বলতে হয়, এই ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে ভোলার থেকে কারা বিদায় করেছে, কাদের বাসায় এই দোসররা রাত্রি যাপন করেছে, কারা টাকার বিনিময় এই দোসরদেরকে ভোলার থেকে পার করে দিয়েছে, সূর্যের মতো স্পষ্ট, কি বলেন ঠিক কিনা? আজকে তারা বড় বড় লম্বা লম্বা কথা বলে, লজ্জা লাগে না? আজকে তারা একটা দলকে আওয়ামী লীগের দালাল হিসাবে প্রমাণিত করতে চায়, কি বলেন ঠিক কিনা? আমি বলবো, যারা টাকা বাণিজ্য করে আওয়ামী লীগের দোসরদেরকে ভোলায় এনে আবার তাদের বাড়ি ঘরে নিরাপদে বসবাস করার সুযোগ করে দিয়েছে, তারাই আওয়ামী লীগের দালাল, কি বলেন ঠিক কিনা? ভোলার থেকে যে সমস্ত আওয়ামী লীগের দোসররা পালিয়েছে তাদেরকে নব্য দোসররা ভোলার থেকে পার করেছে, কি বলেন? আমি জানি দুই কোটি টাকা, পাঁচ কোটি টাকা, তিরিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকার বাণিজ্য হয়েছে। এই বাণিজ্যের মাধ্যমে তাদেরকে ভোলা থেকে পার করেছে। বাংলাদেশের প্রত্যেক ডিস্ট্রিক্টে এরকম এরকম আওয়ামী লীগের দোসরদেরকে টাকার বাণিজ্যের মাধ্যমে তাদেরকে দেশ দেশের থেকে পার করে দিয়েছে, কি বলেন ঠিক কিনা? আজকে দুঃখের সাথে বলতে হয়, ভোলার ব্যবসা বাণিজ্য কারা আওয়ামী লীগের দোসরদের সাথে আঘাত করে ব্যবসা বাণিজ্য করেছে তা সূর্যের মতো স্পষ্ট, কি বলেন ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন আল্লাহ আল্লাহ রসুলের দালালি করে, এছাড়া কোন তন্ত্র মন্ত্র কোন দলটা ধানের শীষের দালালি করে না, করে না, করে না। সুতরাং যারা আমাদেরকে দালাল বলে, ইতিহাস প্রমাণ করে তারাই সর্বোচ্চ দালালি করেছে। এই দালালরাই আবার স্বৈরাচারের ভূমিকায় ক্ষমতায় আসতে চায়। স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের দোসররা যে অন্যায় করেছে তোমরাও সেই অন্যায় করতেছ। সেই অন্যায়কারীদেরকে জনগণ ক্ষমতা হাতে দিবে না, দিবে না, দিবে না, দিবে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা যেভাবে কাজ করছি, আল্লাহ পাকের খাস রহমত, গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের দুর্গ হয়েছে, কি বলেন ঠিক কিনা? এই দুর্গকে আমাদের কি করতে হবে? টিকিয়ে রাখতে হবে, কি বলেন ঠিক কিনা? আজকে আমরা যে মিছিলে অবতীর্ণ হয়েছি, এটা তো জিহাদের অংশ, কি বলেন? যেমন আল্লাহ পাক বলেন, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আমার রাস্তায় জিহাদ করো অর্থ দিয়ে, জীবন দিয়ে, কি বলেন ঠিক কিনা? তাই আমরা বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিব, ধন দিব, অর্থ দিব, তারপরে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবো, কি বলেন ঠিক কিনা? এজন্য আজকের এই আমাদের গণমিছিল, এই গণমিছিল বাস্তবায়ন করতে অনেক অর্থের প্রয়োজন হয়েছে, অনেক অর্থ আমরা খরচ করেছি। এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এক টাকা ব্যয় করলে।